সৈয়দানা ইব্রাহিম ওনার ছেলেকে রেখে আসলেন মরুভূমিতে মক্কার জামিনে তার বিবি হাজরা সহ হাজার মারা গেল সৈয়দানা ইসমাইল বড় হলেন তাগড়া যুবক বুখারীর বর্ণনা জুরহুম নামক কওমের একটা মেয়েকে বিয়ে করে সুখের সংসার করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও যাও তোমার ছেলের দেখতে যাও বুখারীর বর্ণনা সৈয়দানা ইব্রাহিম ইসমাইলের বাড়িতে দেখা করতে গেলেন বেড়াতে গেলেন সেদানা ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করতে কি করতে সব নবীরা নিজ হাতে কামাই করে খেয়েছেন ঠিক কিনা শিকার করতে গিয়েছেন সেদানে ইব্রাহিম দরজার পাশ থেকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ভেতর থেকে কর্কশ কণ্ঠে ঝাঁঝালো কণ্ঠে রাগ মাখা কণ্ঠে একটা মেয়ে উত্তর দেওয়া আলাইকুম আসসালাম সাইদান ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মি ও মা তুমি কেমন আছো ও মেয়ে ভিতর থেকে বলে বেশি ভালো নাই দিনকান কেমন চলে কয় সুবিধান না। খাওয়া দওয়া হয়নি কয় না খাওয়া দাওয়া হয়নি কয় না হয় না আম নে কেড়া সেদিন ইব্রাহিম বলে আমারে চিনবা না হিদাজা আজাম কেমিনাল ঘ বা তোমার স্বামী যখন বন থেকে ফিরবে ফকরা ই আলাইহি সালাম তোমার স্বামীরে একটা সালাম দিবা ও মরি হিয়া ইয়ে কয় ই আর আটা বাতা বা বিহার বল ঘরের দরজার চৌকাঠ যেন পাল্টে ফেলে চলে গেলেন বিকেল বেলা সাইয়েদনা ইসমাইল চলে আসলেন আসার পরে বিবি বলে একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল ইসমাইল বলে বুড়া আসবে কোথা থেকে কেন এসেছে কি জন্য এসেছে কি বলেছে তার স্ত্রী বলতে লাগলো আপনার সালাম দিয়েছে ওয়া আলাইকুম আসসালাম আর বলেছে আপনি যেন ঘরের দরজার চৌকাট যেন পাল্টে ফেলেন এই কথা বলার সাথে সাথে সাইয়েদনা ইসমাইল ভয় পেয়ে গেলেন লাফ দিয়ে উঠলেন কি ঘরের দরজার চৌকাট পাল্টে ফেতে বলেছে ওই বয়স্ক লোক অমিয়া চোর চিনে চোরের সিগনাল পুলিশ চিনে পুলিশের সিগনাল আর নবী চিনে নবীর উনি নবী বাবাও নবী বাবা ইব্রাহিমের সিগন্যাল বুঝে ফেলেছে চিৎকার দিয়ে বলে ও কপাল পুল্লি তুই কপাল পুল্লি নিজের কপালে নিজে কুরাল মাল্লি যারে বুড়া বইলা গালি দিলি বুড়া না তোর শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথাটা বলে গিয়েছে কথাটা তো সুবিধার না এটার গ্রিন সিগনাল না রেড সিগনাল আমার বাবা বলেছে তোরে যেন আমি তালাক দেই আমি যেন তোরে ডিভোর্স দেই কেটাও বের হয়ে যা ডিভোর্স দিয়ে দিলাম আপনার আব্বাও যদি রাগ করে রাখে পোলা তোর বউরে ডিভোর্স দে দিয়ে দিবেন নাকি আবার দিয়ে দিয়ে না আপনার বাবাও বাবা ইসমাইলের বাবা ইব্রাহিমও উনি সাধারণ বাবা নন আল্লাহর পক্ষ থেকে ওহিপে উনি কথা বলেন আপনার বাবা অযদের রাগ করে বলে ও বাবা তোর বউরে তালাক দে দিয়েন না কি করবেন সংলাপ করবেন সমঝোতা করবেন আমাদের দুই নেত্রী সংলাপ না তো কি আমরা ঘরে করুন ঘরে ঘরে আমরা সংলাপ সমঝোতা করব চিল্লা এখন ঠিক কি না মিটিং করবেন মিলায়া দিবেন ইসলাম বলে মিલાয়া দাও লাগায়া দিও না কিছু লোক আছে লাগায়া দেয় আছে না নাই দুইজন ঝগড়া করে মিলায়ে দেন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে আগুন ধরলে আপনারা কি দিয়ে নিবার ওটার মধ্যে তেল ঢালে আছে নাই আর জলুক আর একটু লাগুক ভালোই লাগে আছে না নাই বিশ্ব নবী মিলায় দিতেন লাগায় দিতেন না আপনি মিলায় দিবেন আল্লাহ আপনার মর্যাদা বাড়ায় দিবে আপনার বাবা যদি বলে তোর বিবির তালাক দে বাবারেও বুঝান বউরেও বুঝান আরে তালাক তো অনেক পরের কথা আমরা ইসলামের দেয়া তালাকের সিস্টেম মেনে চললে বাংলাদেশের ডিভোর্স রেট কমে যাবে কোনো তালাকই হবে না ঠিক ইসলাম পঞ্চম স্টেপে তালাক দিতে বলেছে ফিফথ স্টেপ ফার্স্ট স্টেপ হচ্ছে ফাইদু ওয়াইফ কথা শুনে না কক্সবাজার ঘুরতে নিয়ে যাও কথা শুনবে সুবহানাল্লাহ পড়েন কথা শুনে না যমুনা ফিউচার পার্কে নিয়ে যাবা বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে দামি শাড়ি কিনে দেবা আউটিং এ যাবা হ্যাং আউট করবা কথা শুনবে ঠিক কি না বিশ্ব বললেন রিফকাম বিল নারীদের মন নরম তাদের সাথে নরম ভাবে কথা বলতে হবে গরম হইলেই ঝামেলা ঠিক কি না তাহলে কথা না শুনলে প্রথমে আল্লাহ বললেন ফাইযুহুন্না ওয়াজ করো বেরাতে নিয়ে যাও এটাটাও কাজ হয় না দুই নম্বরে বললেন ওয়াহজুরহুন্না ফিল মাদাজে বিсна আলাদা করো তারে এক ক্রমে ঘোমাতে তুমি আর এক ক্রমে ঘোমাবা এই বিছhede হয়তো তার মনের মধ্যে হেদায়েত চলে আসবে এটাতেও কাজ হয় না তিন নাম্বার স্টেপ ওয়াদরিভুহুন্না শাসন করো অনেকে আদরিভুহুন্নার ব্যাখ্যা করে পিটাও না বিশ্বনবী তার একটা বিবিরাও পিটায় নাই ঠিক কি না ভদ্রিবহুন্নামানি শাসন করো একটু করা হও যদিও শাব্দিক অর্থ পিটাও কিন্তু এখানে পিটানোর অর্থ নেই আজ মানে এর ব্যাখ্যা কি হবে ব্যাখ্যা করতে যে মুফাজ্জিররা হয়রান হয়ে গিয়েছে কোন কোনো মুফাস্সির বলে ছোট্ট কাঠি দিয়ে পিটাইবে না এই কথা হনস না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে এত সুখের সংসার কত ঘুরলাম কত সুন্দর সংসার করলাম এখন সংসারটা ভেঙে গেলে আমার হবে কি তুই আমার কই তরি তুই আমার টুনটুনি তুই আমার পরানের পরান এরকম বইলা লাঠি দিয়ে আস্তে আস্তে পারে দিবেন অনেক মুফাসসির বলেছে না মেসওয়াক দিয়ে পারে দিবেন অনেক মুফাসির কয় না কোন বালিশ দিয়ে পিটাইবেন যাতে হাফ পা না ভাঙে ঠিক কি তাহলে ওয়াজ করলেন শুনে না বিছানা আলাদা করলেন শুনে না তারপরে তাদেরকে একটু করা হন শাসন করেন তো শুনে না তারপরে কোরআন বলে ফাবা আসু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা শ্বশুর পক্ষের লোকেরা ওই পক্ষের লোকেরা মুরব্বীরা বসে মিলমিস করে দেওয়ার চেষ্টা করবে তাতেও শোনে না চারটা শেষ এরপরে পঞ্চম নাম্বারে তালাক তাও একবারে তিন তালাক দেওয়া যাবে না তালাক দুই ধরনের তালাক সুন্নি তালাক বেদাই একটা হচ্ছে সুন্নাতি তালাক আর একটা হচ্ছে বেদাতি তালাক বেদাত তালাক মানে রাগের মাথায় একসাথে তিন তালাক বাইন তালাক এগুলো আসে না নাই না এগুলো করা যাবে না তালাক সুন্নি হচ্ছে আপনার বউয়ের যখন পিরিয়ড হয় না আপনার বউ ক্লিন পরিচ্ছন্ন তখন এক তালাক দিবেন কারণ ওই তালাক দেওয়ার পরেও তার প্রতি ভালোবাসা জাগলে আবার মেলামেশার সুযোগ আছে না নাই এক মাস সুযোগ আছে ফিরে আনতে পারবেন কথা শুনে না দ্বিতীয় মাসে আবার আরেকটা তালাক দিবেন আরো এক মাস সুযোগ কয় মাস তারপরে তৃতীয় মাসে যখন আরেক তালাক দিয়ে দিলেন আর তালাক আল বা ইন আল বাইনুনা কমপ্লিট ডিভোর্স আর এই বউয়ের কাছে যাওয়া যাবে এই সিস্টেম একটার পর একটা যদি আপনি মানেন তালাক হবে কথা কোন আরে প্রথম ধাক্কায় কক্সবাজারে গেলেই তো আবার শান্তির সংসার শুরু হয়ে যাবে ঠিক কি না এজন্য ধাপে ধাপে ওমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে বউ এসে বিচার দিছে আমার জামাই আমার একশো তালাক দিছে একশো তালাক দিছে নিয়ে আসো তোমার হাজবেন্ড রে নিয়ে আসা হলো কিরে কয় তালাক দিস কয় একশো কি লেগে দিস দিবি দিনটা দিস একশোটা কারণ কি কয় মেজাজ গরম আসিল ওমরে ফারুক বলে তারা বিচার করে দিয়েছে। তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম নিয়ম যদি বাংলাদেশে থাকে উল্টা পাল্টা তালাক হবে জোরে বলে এজন্য আপনার বাবা ও বাবা ইসমাইলের বাবা ইব্রাহিম ইব্রাহিম বললেন তালাক দাও ইসমাইল তালাক দিয়ে দিলেন ঘটনা মনে আছে তো না ভুলে গেছেন তালাক দিয়ে দিলেন নতুন বিয়ে করলেন তিন বছর পর আবার সৈয়দ না ইব্রাহিম দেখা করতে আসলেন আজকেও সৈয়দ না ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য আজকে ও সৈয়দানে ইব্রাহিম এসে সালাম দিল আসসালাম আলাইকুম আজকে জাদু মাখা কণ্ঠে মধু মাখা কণ্ঠে সুরেলা কণ্ঠে একটা মেয়ে উত্তর দিল ও আলাইকুম আসসালাম জিজ্ঞেস করলো কাইফা হাল উকিয়া উম্মি মা কেমন আছো মেয়ে কয় আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সব সময় আমরা ভালো আছি সুমন না দিনকাল কেমন যায় কয় খুব ভালো খাবার দাবার কয় খুব ভালো আপনি কে আমার চিনবানা মেয়ে বলে আপনারে আমি চিনতে চাই এই মরুভূমিতে কেউ কোনো দিন আমাদের খবর নেয় না কে আপনি মুরব্বি বাজান দয়ালু মানুষ আমাদের খোঁজ খবর নেয়ার জন্য এসেছেন বাইরের রদ্রের মধ্যে দাঁড়িয়ে আছেন কেন ভিতরে আসেন সাইয়েদ ইব্রাহিম ঢুকতে চায় না মেয়েটা জুরি শুরু করেছে জোর করে ঘরে ঢুকালো

এক আল্লাহর অলির মতো লোক আসছিল মুরুব্বী টাইপের মুরুব্বী টাইপের এইটা শৈন্য তো সৈয়দান ইসমাইল ভড়কে গিয়েছে লাভ দিয়ে কি মুরুব্বী কারণ আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে না নাই চিৎকার দিয়ে বলে তাড়াতাড়ি বল কেমন আচরণ করেছিলি বল বিবি বলে আপনি ভয় পাবেন না অনেক ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি উনিও আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করেছেন আপনার সালাম দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকাটা যেন জীবনেও আপনি না পাল্টা আদরের চোটে বিবিকে জড়িয়ে ধরলেন বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি পাইছস গোল্ডেন নুরাণী চারার যে লোক তে এসেছিল সাধারণ কোন লোক নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল। আমার বাবা চৌকাট বলতে তোকে বুঝিয়েছে আর বোঝাতে চেয়েছে এই যে তোরে আমি বিয়ে করেছি জীবনেও যেন তোরে তালাক না দেই তোর হাতটা যে দুনিয়াতে আমি ধরেছি তোর হাত ধরেই যেন দুজনে জান্নাতে ঢুকে যাই এজন্য বাবা মার দুয়ার দরকার আসলে নাই নিতে রাজি আছেন তো আছেন আছেন আপনি যত বড় আল্লাহর ওলি হন বাবা মা বদ্দো দিলে সব শেষ দুনিয়াও শেষ আখিরাতও আম শেষ সালাও শেষ বিশ্বনবীর কাছে এসে বললেন নবী আনা মুসলিমা আমি মুসলিম ওয়া উম্মি মুশরিকাহ আমার মা মুশরিক আফাসিলুহা এখন আমি কি করব আমার মায়ের সাথে ভালো আচরণ করব নাকি খারাপ আচরণ করব বিশ্বনবী বললেন খবরদার সলিহা তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা বাবা মা মুশ্রিক হোক কাফের হোক তাদের দোয়া তাদের আশীর্বাদের দরকার আছে না নাই সৈয়দিন ইব্রাহিম জালিলা কাদের পায়গাম্বর ঠিক কিনা উলুল আজমি মিনার রাসূল খলিলুল্লাহ মুসলিম মিল্লাতের জাতির পিতা চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু ওনার আব্বারে উনি কালেমার দাওয়াত দিতে পারে নাই দেয়ার পরেও মানে নাই বাবার নামাজা তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মোলায়ম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবার ডেকে বলেছে ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আবাদত করেন দশটা হাত এরকম বের করে দিয়ে দাঁড়ায় থাকে জিব্বা বের করে সামনে থাকে মিষ্টি রসমলাই দুধ কিচ্ছু খেতে পারে না মাসি বসলেও তাড়াতে পারে না ঠিক কিনা কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তাড়াতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সাইয়েদেনা ইব্রাহিম খারাপ আচরণ করেছে জোরে বলেন খারাপ আচরণ করেছে এজন্য বিশ্বনবী বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বোঝে না যখন চলে যায় তখন বুঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক কিনা যতদিন বাবা মা বেঁচে থাকে বট বৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুঃখিনী মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মা রে আর পাওয়া যায় নাকি ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত সুবহানাল্লাহ এজন্য মায়ের দোয়া এমন দোয়া কখনো ফিরে না গুলি মারলে গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিস হয় এটম বোমা মারলে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি কথা কন বিশ্বাস হয় একটু সন্দেহ সন্দেহ লাগে এনি কনফিউশন এনি ডাউট লা শাক্কা ফি কোন সন্দেহ নাই লা রাইবা ফি চিল্লা এখন ঠিক কি না মায়ের দোয়া এমন দোয়া মায়ের দোয়াটাও কবুল বদ দোয়াটাও কবুল ঠিক কি না যদি এমন হতো শুধু দোয়াটা কবুল তাহলে দোয়া না করুক সমস্যা নাই কিন্তু বদোয়া করলেও কবুল করে কে বদোয়া কবুল হয়ে গেলে সমস্যা আছে না নাই এজন্য মা বাবার সাথে ভালো আচরণ করব বাবা মার ছেলে মেয়েদের দৃষ্টান্ত তরমুজ আর ছুরির মতো মা বাবা হলো ছুরি ছেলে মেয়ে তরমুজ তরমুজ নিচে রেখে উপর থেকে ছুরি মারলে তরমুজ কেটে যায় আবার ছুরি নিচে রেখে উপর থেকে তরমুজ ফেললেও তরমুজ কেটে যায় উভয় অবস্থায় তোর মুজের ক্ষতি হয় ছুরির কিছু হয় কথা বুঝতে পেরেছেন এই জন্য যত বড় আল্লাহর মা বাবা দিলে কিন্তু লেগে যাবে ঠিক কিনা বোখারির বর্ণনা প্রামাণ্য বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছে জুরাইস সে একজন অনেক বড় আল্লাহর তাহাজুদের নামাজ পড়তো রাতে তাহাজুদের নামাজ ছাড়া আল্লাহর হওয়া যায় কথা বলে অমিন আল্লাহ ইলিফা তাহাজ্জাদ বিহীনা ফিলাতাল্লাকা আসা কার্বুকা মক ও মাম মাহমুদা তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে এ আল্লাহর আলি জুরাইজ থাকতেন পাহাড়ের উপর পাহাড়ের উপরে তাহাজ্জুদের নামাজ পড়ছেন ইন দ্য মিন টাইম ওনার মাওনাকে ডেকেছে ইয়া জুরাইজ আর শিবনি মোয়া পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হাই হাই নামাজের মধ্যে দাঁড়ালাম এখনই মায়ের তৃষ্ণা লাগলো কি করব। মায়ের ডাকে সাড়া দিব নাকি নামাজ চালিয়ে যাব। জুরাইজ মনে মনে ভাবে কিছুক্ষণ পরে যে মাকে পানি খাওয়াবো আগে নামাজটা পড়ি কিছু সময় পর তার মা আবার ডাক দিলিয়া জুরাইজ জুরাইজ আবার বিপদে পড়ে যায় হাই হাই কি করব নামাজ পড়ব নাকি মারে পানি খাওয়াবো আবার সিদ্ধান্ত নিল না না নামাজটা শেষ করে যাব তিনবার ডাকার পরে জুরাইজ নামাজের কারণে মায়ের ডাকে সাড়া দেয় নাই মায়ের মনের মধ্যে দুঃখ লেগেছে মা তার মনে কষ্ট পেয়েছে মুহূর্তের মধ্যে মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে বদদোয়া দিয়েছে কবুল করে নিয়েছে কে আল্লাহ ওই যে বলছি মায়ের দোয়াও কবুল বদদোয়া এটা কি মুফাসসিরে কোরআন নাকি হাফেজ না মাওলানা না আল্লাহর ওলি ইট ডাজন্ট ম্যাটার ওইটা কোনো বিষয় না দোয়া করলেও কবুল বদদোয়া তো কবুল চিল্লায় কোন ঠিক কি না ঠিক উনি দোয়া করলেন আল্লাহ হুম লা তুমি থুইল্লা আন্তরিয়া হুলমু মিছা দ আল্লাহ তিনবার ডাকলাম পানি খাওয়ালো না আমার মনে বড় দুঃখ লেগেছে আল্লাহ হুম্মা লা তুমি থুইল্লা ইল্লা হুল্মু মিছা ত আমি বদ দোয়া দিলাম বেশ্যা নারীর ফেতনাই না ফেলে জুরাইসকে মরণ দিও না কবুল করে নিলো কি মা দোয়া করছে আল্লাহ আমার ছেলের তুমি বেশ্যা নারীর ফেতনাই ফেলে দিও ঠিক তার তিন দিন পড়ে এক বেশ্যা নারী এসে তার দরজায় নক করতে শুরু করছে তাহাজুদের নামাজের পর জুরাইজ দরজা খুলে দেখে এক বেশ্যা নারী ব্যবসা নারী বলে দেখো আমি কত সুন্দরী অনন্যা সুস্নিগ্ধা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পশা কাক পক্ষীও টের পাবে না কেউ জানবে না তুমি আমার সাথে অপকর্ম করো আল্লাহর জুরাইজ বলে খবরদার ওয়াল আয়াদু বিল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে আল্লাহরে যারা ভয় পায় তাদের দ্বারা এ কাজ করা সম্ভব না দূর হয়ে যা আল্লাহর রলি জুরাইজের সাথে সুবিধা করতে না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে যায় নেমে দেখে পাহাড়ের নিচে রাখাল সোয়া রাখাল রেগুম থেকে উঠিয়ে বের্সা বলে আমি কত সুন্দরী দেখো রাখাল মনে মনে পাইছি তোরে রাখাল আর মিলে অপকর্ম করে জিনায় লিপ্ত হয়ে যায় গভীর রাতে দুইজন জিনা অপকর্ম করে বেভিচার করে আর বেবিচারের ফসল হিসেবে ওই বেশ্যানারীর পেটের ভিতরে কিছুদিনের মধ্যেই সন্তান দিয়ে দেখে দিন গড়িয়ে রাত আসে মাস যে বছর আসে তিন মাস যাওয়ার পর বেশনারির পেটটারে উঁচা করে দিছে কে এবার এলাকার লোকেরা ধরেছে তুই তো বিয়ে করস নাই পেটে বাচ্চা আসলো কেমনে ইউ ডিডেন্ট গেট ম্যারিড সো ফ্রম ওয়্যার ডিড ইউ গেট দ্য বেবি তোমার বিয়ে হয় নাই তোমার হাজবেন্ড নাই তোমার পেটে বাচ্চা আসলো কেমনে বেশা বলে আমার পেটের বাচ্চার বাবা হচ্ছে ওই আল্লাহর ওলি জুরাইজ জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে রাতের আধারে কেউ দেখে নাই সবাই মিলে জুরাইজরে জুড়ে ধরো এটা বন্ড কথাটা হাসানা মিসা কত পার্সেন্ট মিসা সবাই কয় হাই হাই এতদিন ভাবতাম আল্লাহর এখন দেই বন্ড দিনের বেলা তুমি জুব্বা পড়ো তোমার কাছে পানি পড়ার জন্য যাই আর রাতের বেলা অপকর্ম আজকে তোর বন্ড আমি ছুটামো উপর মে পাক সাফ আন্দার মে খালাত মালাত উপর দিয়া তুমি অনেক ভালো জুরাই ভিতরে তোমার এত গোলমাল উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদরঘাট আজকে তোর সদরঘাট বাইর করো সবাই লাঠি চোটা নিয়ে তার গির্জা ভাঙতে গিয়েছে গির্জা ভেঙে মাটির সাথে মেশাকার কলার ধরে টেনে হিঁচড়ে জামিনে নামানোর পরে জুরাইস বলে কি অপরাধ করলাম ওইটাই তো কইলি তুমি আল্লাহর অলি সাজে বসে আছো জুব্বা পড়ে ভাব ধরেছো রাতে রাধারে অপকর্ম করেছো এই ব্যবসা তুমি গর্ভবতী করেছো এই ব্যবসা পেটের ভেতরে যে সন্তান এইটার বাবা হইলি তুই জুরাই জুরাই জুরাইস কয়ে খাইছি কি বিপদে বললাম আমি তো চিনিই নাই পেশাকে জুরাইজ বলল ঠিক আছে কি করবা সবাইকে তোর ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কি দণ্ড যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই মৃত্যুদণ্ড এখনই তোমার শিরচ্ছেদ করা হবে জুরাইস বলে ঠিক আছে শিরচ্ছেদ করবার সমস্যা নাই শিরচ্ছেদ করার আগে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও কয় রাকাত আল্লাহর ওলি জুরাইজ চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি কাদের হও তুমি যদি সব ক্ষমতার মালিক হও আজকে এই পেশার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে একটা প্রশ্ন করব তুমি পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা আল্লাহ পারে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিতে পারবে এত ক্ষমতা আল্লাহর হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে দুই রাকাত নামাজের পর জুরাইজ বেশারে ডেকে বলে বেশার দিকে আয় তোর পেটের বাচ্চার বাবাকে কে নে বেশার পেটের দিকে ইঙ্গিত করে পেটের বাচ্চারে ডেকে বলে কুলমান হুয়া আবুক তোমার বাবাকে বলো সবাই হাসে সবাই কয় পেটের বাচ্চা তিন মাসের বাচ্চা তো মানুষই হয় না এটা এখন রক্ত মাংসে ছোট একটা গোস্তের টুকরো এটা কথা বলবে কেমনে জুরাইজ ডেকে বলল পেটের বাচ্চা তুমি যদি এক আল্লাহর আদেশে মায়ের পেটে এসে থাকো তোমারে প্রশ্ন করব তুমি উত্তর দাও মান হুয়া আবুক হু ইউর ফাদার তোমার পিতাকে হাজার হাজার মানুষকে তাজ্জব করে বেশার পেটের ভেতর থেকে মানুষের মতো আওয়াজ আসতে শুরু করলো পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা বলে আন্তালাস্তাবি আপনি আমার বাবা নন ওই যে সিপাহি দাঁড়ায় আছে আর রাই হুয়া আবি ওই রাখাল হলো আমার বাবা আল্লাহু আকবার সবাই বলে জুরাইজ তুমি তো ভন্ড না আসলে আল্লাহর ওলি আমাদেরকে মাফ করে দাও তোমার গিট জামরা স্বর্ণ দিয়ে বানায় দেবো জুরাইজ বলে স্বর্ণ দিয়ে বানানোর দরকার নাই মাটি দিয়ে বানায় দিলেই চলবে ও মিয়া এত বড় আল্লাহর অলি উনিও মায়ের বদুয়া থেকে রেহাই পায় নাই বুঝতে পেরেছেন মায়ের বদুয়ার কারণে অপদস্থ হওয়া লাগেছে চিল্লাই বলেন ঠিক কি না এজন্য কত বড় নিয়ামত যে আমাদের ঘরে আছে আমরা নিজেরা চিনি না হাতিয়া দিবেন আগে আম্মারে দিবেন বেতন পেলে আগে মায়ের হাতে দিবেন বাবার হাতে দিবেন আপনার করে দিবে কে কি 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 রহমত রেখেছে আল্লাহ আমরা চিনলাম না ঠিক ঘরে কি না বিশ্বনবী মসজিদ মিম প্রথম মিম্বারে পা রেখে আওয়াজ করে বললেন আমিন দ্বিতীয় মিম্বারে পা রেখে আওয়াজ করে বললেন আমিন তৃতীয় মিম্বারে পা রেখে আওয়াজ করে বললেন আমিন সাহাবারা বললেন ও নবী তিনবার কেন আমিন বললেন বুঝি নাই বিশ্বনাই বললেন প্রথম মিম্বারে যখন পা রেখেছি জিব্রাইল এসে বলেছে রমজান পাওয়ার পরে ও আবাদত করে যে গুনাহ মাফ করতে পারে নাই তার উপর আল্লাহর লানত আমি বিশ্ব নবী বলে দিয়েছি আমিন দ্বিতীয় মিম্বারে পা রেখেছি জিব্রাইল এসে বলেছে আমি বিশ্ব নবীর নাম শোনার পরেও যারা আমার উপর দরুদ পড়ে নাই তাদের উপরে আল্লাহ আমি নবী বলে দিয়েছি আমিন সবাই পড়েন সাল্লাহ আলাই তিন নাম্বার মিম্বারে পা রাখার পরে জিব্রাইল এসে বলে মা বাবা একজনকে কিংবা দুইজনকে বার্ধক্য উপনীত পাওয়া অবস্থায় বয়স্ক অবস্থায় পাওয়া অবস্থায় মা বাবার খেদমত করে যারা জান্নাত কামাতে পারে নাই তাদের উপর আল্লাহ আমি বলেছি আবি এজন্য মা বাবার খেদমত করলে জান্নাতটারে উন্মুক্ত করে দিবে কে বিশ্বনয়ী বললেন মা বাবা দুইজনের সাথেই ভালো আচরণ করবা বিশেষ করে মায়ের সাথে কার সাথে এক সাহাবি বললেন বখারির বর্ণনা মানা হাক কবি হসনি সাহাবা চিয়া রসুল আল্লাহ সবচেয়ে বেশি ভালো আচরণ কার সাথে করব বিশ্বনয়ী বললেন উম্মুক মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তিনবার বললেন মায়ের সাথে আর এক বর্ণনা এসেছে চারবার বললেন মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি না কম আল্লাহ বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা অনেক বেশি তার কারণ হলো মা যে কষ্ট সহ্য করেছে বাবা ওইটা করে নাই ঠিক কিনা হামালা ছু মুহু বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে দুই নম্বরে বললেন ওয়াহানান আলা ওয়াহান বোঝার পরের বোঝা যন্ত্রণার পরের যন্ত্রণা দশ মাস দশ দিন বাবা সহ্য করে নাই করেছে কে তিন নাম্বারে বললেন দুই বছর বাবা দুধ খাওয়াই নাই দুধ খাওয়ালো কে দুই বছর আপনি দুধ খাইছেন তার মানে কত লিটার দুধ আপনি খেয়েছেন কত গ্যালন কত গ্লাস দুধ আপনি খেয়েছেন কোন হিসাব আছে বিশ্বনবী ধমক দিয়ে বললেন লাউ কথা আতা জিল দেখ জিলদ মানে কি চামড়া লাও আতা জিলদক তোমার চামড়াগুলো কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতা বানিয়ে দাও ওই যে ছোট্টবেলায় এক ঢোক দুধ তুমি খেয়েছিলা ওই একটা ঢোক দুধের সো দাদাই হবে নাকি মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে উরিনের সো হবে না হেমন্দ ভাবে কেউ হবে না আমার মাহা গো ঠিকই না মায়ের দুধের সোধ আদায় হবে জোরে বলেন আদায় হবে আদায় হবে যেদিন আমাদেরকে জন্ম দিলেন কতটা কষ্ট সহ্য করেছেন মনোযোগ দিয়ে সোজা মেডিকেল সায়েন্টিস্টরা বলে কোনো সুস্থ মানুষ তার দেহে ৪৫ ইউনিটের বেশি ব্যথা সহ্য করতে পারে না একজন তাজা সুস্থ মানুষ তার দেহে ফোরটি ফাইভ ইউনিট পেইন একবারে সহ্য করতে পারে ব্যথার মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় লোকটা হয় বেহুস নয় মরে যাবে আমার আর আপনার মা আমাদেরকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছেন ফিফটি সেভেন ইউনিট প্লাস কেন ইমাজিন এটা কি কল্পনা করতে পারেন কল্পনা করতে পারেন সাতান্ন ইউনিটেরও বেশি যে ব্যথাটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিষটা হাঁটডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা ছিড়লে এখন এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার মায়ের সাথে বেয়াধুবি করো না মায়ের সাথে বেয়াধুবি করলে তোমার কোনো আমল কাজে আসবে না বিশ্বনবীর চলিল কতরে সাপ আর নাম ছিল আলকামা কি নাম আর জোরে বলেন কি নাম আলকামা অসুস্থ ইন্তেকাল করবে মুমূর্ষ কিন্তু মুখ দিয়ে কালেমা বেরোয় না তার আত্মীয় স্বজন সবাই মিলে তার সামনে কালিমা পড়ে কিন্তু কালিমা বেরোয় না তিন দিন বিছানায় পড়া কয়দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমূর সমৃত রোগীদের সামনে বসে লা ইলাহা পড়ো কি পড়ো কিন্তু বলেন না লা ইলাহা পড়েন লা ইলাহা পড়েন অনেকে মারা যাবে দাদা মারা যাবে চাচা মারা যাবে বিছানায় পড়া কানের সামনে যায় কি লা ইলাহা পড়েন লা ইলাহা পড়েন এরকম জোরাজুরি করবেন না তার রুহ বের হচ্ছে তো একটা জ্বালা আবার যদি আপনি চাপা চাপি করেন সে যদি বলবে সে না করুন না জামেলা আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন জোরা জুরি করোনা কানের সামনে যে আস্তে আস্তে তার সামনে যে পড়তে শুরু করে দাও লাহ মোহাম্মদুর রসুল্লাহ লাক্কেনু মাউতা কুমলা ইলাহা ইল্লাল্লাহ তোমাদের মৃতদের সামনে যে মুমর্ষদের সামনে যে কালিমার তাল কিন দাও আলকামা সাহাবীর মুখ দিয়ে কালিমা বেরোয় না বিশ্বনবী বেলাল কে আর সুহাইবকে দুই সাহাবিরে পাঠালেন যাও কালিমার তাল কিন দাও বেলাল যে তাল কিন দেয় তারপরেও বেড়োয় না জিভ্বায় আটকে যায় বিশ্বনবী আলকামার বিবি রে ডেকে পাঠালেন আলকামার বিবি আসার পরে বিশ্বনবী বললেনও আলকামার বিবি আলকামা কেমন ছিল বিবি বলে নামাজি ছিল অনেক দানশীল ছিল কোনো খারাপ আমল ছিল না আলকামার বাবা মা কেউ বেঁচে আছে নাকি আছে কে আছে মা আছে মারে ডাকো ও আলকামার মা তোমার আলকামা কোনোদিন নামাজ ছেড়েছে কিনা না রোজা ছেড়েছে কিনা না মানুষের সাথে খারাপ আচরণ করেছে কিনা না তোমার সাথে কেমন আচরণ করেছে তোমার সাথে কেমন আচরণ করেছে এই প্রশ্ন করার পরে আলকামার মা কাঁদতে শুরু করে দিলেন আলকামার মা বলে নবী আমার কথা শুনতো না শুধু বউয়ের কথা শুনতো বোয়েরonna ধরে পিছু পিছু ঘুরতো আমার মনে কষ্ট দিয়েছে বিশ্বনবী বললেন তোমার ছেলেকে তুমি মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না এই শোনার পরে বিশ্বনবী বলেন লাকড়িয়ানো আগুন জ্বালাও আলকামারে আগুনে ফেলে দেব লাকড়িয়ানে আগুন জ্বালানোর পর আলকামার মা চিৎকার দিয়ে বিশ্বনবীর পায়ে পড়ে যায় বিশ্বনবীর ডাকে বলে নবী গো আপনার দুটো পায়ে ধরি আমার কলিজার টুকরা আলকামারে আগুনে ফেলবেন না আলকামা আমার নার ছেড়া ধন আমার কলিজার টুকরা নবী অনেক কষ্ট দিয়েছে আমার মনে কিন্তু আগুনে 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 ফেলবেন না ফেলার জন্য জন্য আমি আমি পেটে মানুষ করি নাই ধরি অনবী আমার আলকামারে আগুনে পড়বেন না জান আমি আমার আলকামারে মাফ করে দিলাম বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে আলকামার মা যখন মাফ করে দেওয়ার ঘোষণা দিল বিশ্বনবী সাক্ষী ইসাবিরা সাক্ষী আলকা মা চিৎকার করে পড়তে শুরু করলো লা ইলাহা ইল্লাহ আল্লাহ মোহাম্মেদুর রেসুল্লাহ আসল্লাহ আলাইহি সাল্লাহ কালী পড়ে শেষ নিষ্ঠা স্ ত্যাগ করেছে চিল্লায় করলাম লাহ বাহ এই জন্য মা বাবার ক্ষেত দরকার আছে না নাই